Channel education and job @94। তো তোমরা জানো যে এসএসসির যে 26,000 প্যানেল 2016 সেটা বাতিল হয়ে গেছে। তো আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি যে তোমরা যারা যারা প্রাইমারি টিচার বা TGT PGT post graduate teacher যারা বিএড ডিএলএড করে বসে রয়েছে, তারা সেন্ট্রালের যে পরীক্ষাগুলো হয় সেদিকে তোমরা ফোকাস করো। তো সেক্ষেত্রে যারা যারা সিটেট পাস করেছো, পেপার 1 পেপার 2 যে কোনোটাই, তো তারা এই যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে পরীক্ষা, এটা দেখো KVS এর এক্সাম, যেখানে টিচিং নন টিচিং স্টাফ তোমাদের নিয়োগ করা হবে। তো রাজ্যসভায় কোশ্চেন করা হয়েছে, কোশ্চেন করা ছিল যে শিক্ষা দপ্তরে কত পোস্ট ফাঁকা আছে। তো দেখো রাজ্যসভায় প্রশ্ন উঠেছিল, এটা কোথা থেকে পাবলিশ হয়েছে? Government of India, Ministry of Education, Department of School Education Literacy, Rajya Sabha. তো এটা 12ই মার্চ 2025-এ কোশ্চেন অ্যান্সার সেশনে হয়েছিল। তো এখানে যে শ্রী রামজি লাল সুমন তিনি প্রশ্ন করেছিল যে কতগুলো কি ভ্যাকান্সি রয়েছে ফেব্রুয়ারি পর্যন্ত। তো দেখো, তো সম্পূর্ণ ডিটেলস দিতে বলা হয়েছিল টিচিং নন টিচিং স্টাফে কেন্দ্রীয় বিদ্যালয় অর্থাৎ KVS ফেব্রুয়ারি 2025 অনুযায়ী, সঙ্গে যারা কন্ট্রাকচুয়াল বেসিক টিচার রয়েছে KVS সমস্ত ডিটেলস। এছাড়াও বলা হয়েছিল যে নন টিচিং স্টাফ যার মধ্যে পড়ে তোমাদের জেএসএ, তোমাদের স্টেনো, এই সমস্ত পোস্টগুলো রয়েছে। তো সেক্ষেত্রে তোমাদের কতগুলো কি পোস্ট রয়েছে সেগুলো সমস্ত কিছু, এবং তিনি কি বলেছিলেন ইন ডিটেলস ভ্যাকান্সি, সমস্ত কিছু ডিটেলসে জানতে চাওয়া ছিল। তো তার উত্তরে কি বলেছিল দেখো, Ministry of State in Ministry of Education Shri Jayanta Chowdhury কি বলেছিল সেই ব্যাপারে এখানে দেওয়া আছে। তো দেখো এই এখানে সম্পূর্ণ ডেটা রয়েছে 31/12/2024 অনুযায়ী সমস্ত কতগুলো কি ফিল্ড ভ্যাকান্ট রয়েছে KVS এর সেটা রয়েছে। এখানে তোমরা সমস্ত সবাই মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে জেএস এর পোস্টের জন্য। তো সেগুলো আমি আলোচনা করব। তো দেখো এখানে টোটাল KVS এর টিচিং পোস্ট রয়েছে, স্যাংশন পোস্ট যে রয়েছে 50,456, যার মধ্যে এখন পর্যন্ত 43,042 জন এই কর্মরত অবস্থায় রয়েছে। এবং নন টিচিং পোস্ট যেটা 6,354টা স্যাংশন পোস্ট হয়েছে এবং তার মধ্যে 4,791টা পোস্ট তোমার এখন কর্মরত রয়েছে এবং এখন ফাঁকা রয়েছে এই ভ্যাকান্সিটা, যেটা টিচিংয়ের ক্ষেত্রে 7,414 এবং নন টিচিংয়ের ক্ষেত্রে 1,563 পোস্ট ফাঁকা রয়েছে, অর্থাৎ 8,977টা পোস্ট। তো তোমরা আশা করতে পারো যে 8,000-এর মতো সব মিলিয়ে পোস্ট তোমাদের বেরোবে, 8,000 পোস্ট। তো সেক্ষেত্রে তোমরা খুব শিগগিরই এটার ভ্যাকান্সি দেখতে পারবে, তো এটাই তোমরা আবেদন করতে পারবে। তো তোমরা ওয়েস্ট বেঙ্গলের রাজ্যের পরীক্ষা বসে না থাকে তোমরা এগুলো আবেদন করো। তো সম্পূর্ণ ডিটেলস আমি তোমাদের আলোচনা করবো।
তো এই ভিডিওতে আমি তোমরা যারা যারা এইচএস পাস করে রয়েছে, তো তাদের জন্য আমি জেএসএ পোস্ট যেটা রয়েছে সেখানে কি থাকে সেটা তোমাদের জন্য আলোচনা করব। তো জেএসএ সম্পূর্ণ ডিটেলস কী কী পড়তে হয় সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করবো। তো চলো দেখে নেওয়া যাক। এবং পরবর্তী ভিডিওগুলোতে আমি পিআরটি যারা ডিএলএড করা রয়েছে বা বিএড করা রয়েছে তাদের জন্য আলোচনা করব। তো এখন আপাতত জেএসএ নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক যে জেএসএ কী কী ভ্যাকান্সি রয়েছে। তো দেখো, KVS এর যে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট রয়েছে তার 2025-এর কী কী যোগ্যতা দরকার সেটা তোমাদের এখানে আলোচনা করা হবে। তো তোমাদের শর্ট নোটিশ দেখিয়ে দিয়েছি অলরেডি। তো এখানে দেখো কি জেএস এর জন্য কী কী লাগে। তো KVS এর জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট 2025-এর জন্য তোমাদের বয়স হতে হয় 18 থেকে 27 বছরের মধ্যে এবং এসসি এসটিরা তোমরা বয়সের তোমরা ছাড় পেয়ে যাবে 5 বছর। তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগে কি উচ্চ মাধ্যমিক পাশ করলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং তোমরা যে কোনো ভারতের যে কোনো নাগরিক তোমরা আবেদন করতে পারবে, অর্থাৎ তোমরা ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরাও এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা কতবার পরীক্ষা দিতে পারবে, যতদিন তোমাদের বয়স থাকবে ততদিন তোমরা অভিজ্ঞতা, তোমাদের কোনো রকম এক্সপিরিয়েন্সের দরকার হয় না এই জেএসএ পোস্টের জন্য। তো তোমাদের মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আর সঙ্গে তোমাদের যে ইংরেজিতে টাইপিং টেস্ট থাকে তোমাদের জেএস এর জন্য। তো জেএসএতে তোমাদের ইংলিশে 35টা শব্দ প্রতি মিনিটে আর 30টা শব্দ হিন্দিতে টাইপ করতে হতে পারে। তো এর মধ্যে যে কোনো একটা তোমাদের দক্ষ থাকতে হতে পারে। যারা হিন্দিতে দেবে তাদের জন্য 30টা পার মিনিট এবং এটা তোমাদের দক্ষ হতে হবে। তারপরে দেখো তোমাদের কি জেএসএতে। তো দেখো এখানে টোটাল 120 নম্বর প্রশ্ন আর 120 নম্বর থাকে, যেখানে তোমাদের প্রফিসিয়েন্সি ল্যাঙ্গুয়েজেস অর্থাৎ ইংলিশ এবং হিন্দি থেকে 20 20 টোটাল 40 নম্বর থাকে। এছাড়া তোমার পার্ট 2 যেটা রয়েছে সেখানে জেনারেল নলেজ থেকে 20, রিজনিং থেকে 20, কম্পিউটার থেকে 20 এবং ম্যাথ থেকে 20। এমনি টোটাল 120 নম্বরের কোশ্চেন, 120 মিনিট অর্থাৎ 2 ঘন্টা টাইম থাকে। তো কী কী সিলেবাস এবার ডিটেলস আলোচনা। তো ইংলিশে কী কী থাকে দেখো, ইংলিশে তোমাদের তো ইংলিশের ক্ষেত্রে তোমাদের pronoun, adverb, article, narration, adjective, verb, preposition, idiom, phrase, antonym, synonym, vocabulary, এখান থেকে তোমাদের 20 নম্বরের কোশ্চেন হয়। আর জেনারেল হিন্দি, যেটা হিন্দির মধ্যে রয়েছে তোমাদের, এটা খুবই সোজা। তোমরা যারা 7-8-এ সংস্কৃত বা হিন্দি করেছো তাদের জন্য এটা খুবই সোজা। তো 11-12-এ তোমরা অনেকে নিয়ে থাকো এবং যারা যারা পারো না তাদের জন্য আমি এই হিন্দির ক্লাসটা দিয়ে দেবো। তো এখান থেকে তোমাদের কমন পেয়ে যাবে। তো এটা দেখো কি হিন্দিতে কী আছে, সংজ্ঞা এবং সংজ্ঞাকে ভেদ, অর্থাৎ তোমাদের বিশেষ্য, বাংলা যেরকম বিশেষ্য পড়েছো, তো বিশেষ্য নাউন যেটাকে বলে, তো সেই বিশেষ্যেরই হিন্দিকে সংজ্ঞা বলা হয়। সেরকম তোমাদের সর্বনাম, সর্বনামের প্রকার, ভাষা, অলঙ্কার, সন্ধি, তো তৎসম শব্দ, দেশি বিদেশি এগুলো শব্দ রয়েছে, বিশেষণ, বিশেষণের প্রকার, ক্রিয়া, ক্রিয়ার প্রকার, বচন, লিঙ্গ, উপসর্গ এবং প্রত্যয়, সমার্থক শব্দ আর মুহাবের ও লোকগীতি, অর্থাৎ বাগধারা, প্রবাদ প্রবচন যেটা থাকে সেটা এখানে রয়েছে। প্রবাদ প্রবচন যেগুলো হয় সেগুলোই থাকে। তারপরে জেনারেল নলেজের মধ্যে তোমার থাকে হচ্ছে, জেনারেল নলেজের মধ্যে তোমাদের award, book authors, sports, everyday science, এই সমস্ত কিছু থাকে। তো হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি। তারপরে রিজনিংয়ের মধ্যে তোমাদের logical reasoning, verbal reasoning, puzzle, analogy, similarity, direction, coding, decoding, syllogism, blood relation, mirror image, ordering এগুলো থাকে। আর হচ্ছে কম্পিউটার থেকে তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন থাকে যেগুলো কমন থাকে, তো তোমরা সেগুলো পড়তে, র্যাম, রম যেগুলো থাকে বেসিক জিনিস তোমাদের থাকে এখানে, MS Office, digital signature, input device, output device এগুলো থাকে। আর ম্যাথে তোমাদের শুধুমাত্র পাটিগণিত থেকেই আসে। তো পাটিগণিতের মধ্যে তোমাদের percentage, profit loss, ratio, proportion, simple interest, compound number system, time work, average, time distance এগুলোর মধ্যে তোমাদের থাকে। তো এখানে তোমাদের বিজ্ঞান জ্যামিতি থেকে আসে না, তোমাদের শুধু পাটিগণিতই থাকে। তো এই ছিল জেএস এর তোমাদের জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টের সিলেবাস এবং কত কি মার্কস থাকে। তো এটার জন্য তোমাদের কোশ্চেন আমি হিন্দিগুলো দিয়ে দেবো। তো তোমাদের নেক্সট ভিডিওতে আমি পিআরটি, টিজিটি, পিআরটি যারা সিটেট পাস করেছে তাদের জন্য এখানে প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। তো যারা সিটেট আছো, সিটেট পাস আছো তাদের জন্য খুব সুযোগ। তো এখানে খুব তাড়াতাড়ি নিয়োগ হয় তোমাদের, তোমরা এটার জন্য আবেদন করতে পারো। এর পিডিএফটা আমি তোমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো আজকের ভিডিও এটুকু, thank you.